আজকে ওই কই চইকে খেতে দিচ্ছি বিরিয়ানি, আর বিরিয়ানির সাথে একটু সাদা ভাত আমি মিক্স করে দিয়েছি। আর এই চিকেনটা একটু দিয়েছি আমার মেয়ের থেকে আর আমার থেকে একটু নিয়ে একটু আলু দিয়ে ভাতটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাতে ওরা গন্ধে গন্ধে ভালো করে খেয়ে নিতে পারবে। বাড়িতে তো মাছ মাংস একদমই বন্ধ হয়ে গেছে, ছেলে খায় না বলে মাঝে মাঝে নিয়ে আসি ওদের জন্য, আমিও খাই ওদেরকেও দিই। চলো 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 বাইরে চলো, বাইরে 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 বাইরে, এসো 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 এসো। দেখ একটা হা হাড় নিয়ে দুজনে মিলে মারামারি করছে দেখ, আর ওর মাটা ওখানে বসে রয়েছে। একটা হাড় নিয়েছে, নিয়ে দুজনে নিয়ে মারামারি করছে দেখ না। ওই কইচয়ের মা অত দূরে কেন? এই আজকে এক জায়গাতেই দিয়ে দিয়েছি।